টাইম যেটা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরিবর্তন, সেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে।
হ্যাঁ।
তো আপডেটটা অথেন্টিক কিনা সেটা কনফার্ম করার জন্য ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট চলে এসেছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আলিম, ফাজিল এবং মাদ্রাসা বোর্ডের যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো নিয়ে হাইকোর্টে মামলা জারি হয়ে গেছে। তো বিস্তারিত অবশ্যই আমি বলবো, সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস, তোমরা দেখছো ClassHour. ভিডিও শুরুর আগে অবশ্যই একটা রিকোয়েস্ট, তোমরা সবসময় অথেন্টিক আপডেটগুলো এখান থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি টাচ করে দিও। এতে কি হবে, নতুন নতুন ভিডিওগুলো এবং অথেন্টিক ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। তো যে আপডেটটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা, সেটা হচ্ছে হাইকোর্টে মামলা দায়ের হয়ে গিয়েছে এবং চব্বিশ তারিখে লিস্টেড হয়েছে এই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা এই পরীক্ষাগুলো যে দু ঘন্টা পিছিয়ে গিয়েছে, অর্থাৎ নটা পঁয়তাল্লিশে করা হয়েছে। তো কোন সংস্থা করেছে তাও আমি বলে দিচ্ছি। বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন নামক পশ্চিমবঙ্গের একটি বড় সংস্থা বা অ্যাসোসিয়েশন। সেই অ্যাসোসিয়েশন প্রথমত পশ্চিমবঙ্গ সরকারকে একটা অ্যাপিল করেছিল এবং সেই অ্যাপিলে সাড়া না দিয়ে তারপরে তারা অবশ্যই কথা মতো তারা হাইকোর্টে সেই নিয়ে মামলা করে এবং সেই মামলার শুনানি চব্বিশ তারিখ থেকে। এই অ্যাসোসিয়েশন থেকে কি বলা হয়েছে সেটা আমরা এবার শুনে নিই একটু।
হ্যাঁ, নমস্কার স্যার।
নমস্কার।
আচ্ছা, আমি একটা মানে চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম। একটু আগে একটা নিউজ দেখলাম যেখানে আপনাদের একটা সংস্থা মানে এই টাইম যেটা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরিবর্তন, সেটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছে।
হুম। হুম। হ্যাঁ।
তো আপডেটটা অথেন্টিক কিনা সেটা কনফার্ম করার জন্য ফোন করলাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অথেন্টিক।
আচ্ছা, তাহলে স্যার ওইটা নিয়ে যদি একটু বলেন আর কি।
বলা বলতে মাধ্যমিকের টাইমটা ছিল, স্টার্ট টাইম ছিল পৌনে বারোটায়, সেই টাইমটা তো করে দিয়েছে পৌনে দশটা, নটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ, একদম একদম।
দশটা পঁয়তাল্লিশের জায়গায় দু ঘন্টা এগিয়ে আনা হয়েছে।
হুম।
এটা কোন যুক্তিতে এসেছে জানি না, এটা বোর্ড পর্ষদ নিজে থেকেই ভাবনা চিন্তা করে করেছে, তার জন্য মনে হয় না কোনো শিক্ষক সংগঠনের সঙ্গে কোনো আলোচনা করেনি এই বিষয়ে, যে একটা পরামর্শ নেওয়া যে আমরা করতে চাই বা করলে কেমন হয়, তার যে লজিকগুলি কোনো ডিসকাশন করেনি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমরা হঠাৎ করে নোটিফিকেশনটা দেখলাম একটা এরকম টাইম এগিয়ে দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
কিন্তু সেই টাইম এগিয়ে দেওয়াতে কতগুলি অসুবিধা হয়েছে যে ছাত্রছাত্রীদের সকালে যে ব্যস্ততা শুরু হয়ে গেল, সাত সকালে উঠে দৌড়াতে হবে, এবং সকালে উঠে যে তারা একটু বইয়ের ইম্পর্টেন্ট জিনিসগুলি যে দেখি, এই এই প্রশ্নগুলি একবার দেখি, আমরা পরীক্ষার সময় যেমন দেখিয়েছি সকালবেলায় পরীক্ষার আগের প্রস্তুতি, সেই টাইমটা তো আর একেবারেই থাকলো না।
আচ্ছা।
উপরন্তু মানসিক একটা চাপ তৈরি হলো যে কি করে তাড়াতাড়ি টাইমে, রাইট টাইমে আমরা পরীক্ষার সেন্টারে পৌঁছাবো।
আচ্ছা আচ্ছা।
যারা বাস ট্রেন অ্যাভেল করে তাদের ক্ষেত্রে এখন তো আরো অসুবিধা।
হুম হুম।
এই এখন যে ফগি ওয়েদার, কুয়াশা দেখা যাচ্ছে, ট্রেন নিয়মিত প্রতিদিন লেট করছে, ট্রেন গন্ডগোল, এমতো অবস্থায় মানে তাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখার বিষয়।
হুম,
পাশাপাশি দেখুন, শহরের ওপরে কাছাকাছি স্কুল থাকলেও গ্রামে বা দূরের জেলাগুলিতে কিন্তু স্কুলের ডিস্টেন্স অনেক বেশি দূরে, এবং একটা স্কুল থেকে একটা স্কুলের দূরত্ব কোথাও পাঁচ সাত দশ কিলোমিটারও আছে পরীক্ষা সেন্টার পড়ে, এবং সেখানে যেতে গেলে আপনাকে হয় বাস না হলে ট্রেন কিছু অ্যাভেল করতে হবে, এবং স্বাভাব স্বাভাবিকভাবেই কিন্তু এটা তাদের মধ্যে একটা বাড়তি অ্যাংজাইটি তৈরি করবে ছাত্রছাত্রীদের মধ্যে, অভিভাবকের মধ্যে, যে সময়ে পৌঁছাতে পারবো তো, এতটা রাস্তা যেতে কোনো সুবিধা অসুবিধার ব্যাপার থাকে।
একদম একদম। হুম।
তাদের সময়টা পাওয়া, হাতে সময় থাকলে যে ঠান্ডা মাথায় যাওয়া যায়, ঠিক আছে আধ ঘন্টা দেরি হলো মেকআপ হয়ে যাবে, এখন তো সেই সুযোগটা থাকলো না। জীবনের প্রথম পরীক্ষা দেবে মাধ্যমিক পরীক্ষা ছাত্রছাত্রীরা, তখন যদি টেনশন নিয়ে অ্যাংজাইটি নিয়ে তাকে যেতে হয়, সে পরীক্ষার সাবজেক্টের বিষয় মাথায় রাখবে না, অ্যাংজাইটি থেকে তার তো ক্ষতি হবে। এই কথা ভেবেই আমরা বোর্ডকে, পর্ষদকে ইমেল মারফত আমরা প্রেয়ার জানিয়েছিলাম সংগঠন থেকে, যে সময়টা পুনর্বিবেচনা করা হোক, পূর্বের টাইমে ফিরিয়ে আনা হোক। পর্ষদ কোনো ব্যবস্থা নেয়নি, সেই কারণে আমরা মহামান্য হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছি, হাইকোর্ট বিষয়টা শুনতে চেয়েছি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানা ছিল, মানে মামলাটা উঠছে কবে?
হ্যাঁ, মামলাটা তো লিস্টেড হয়েছে আগামীকালকে, উম মানে উঠবে।
চব্বিশ তারিখ।
হ্যাঁ, চব্বিশ তারিখে ওঠার কথা আছে, সেইভাবে লিস্টেড, কিন্তু সিরিয়াল যেটা আছে, হ্যাঁ, সেটা চব্বিশ তারিখেই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেছেন জাজ, যে মেনশন করিয়ে করে নিতে, উনি শুনবেন মামলাটা।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যাক, এখন আদালতের বিষয় তো, সিরিয়ালে অনেক ইমার্জেন্সি মামলা আগে ঢুকে গেলে দেখা গেল একদিন পিছিয়ে গেল।
আচ্ছা।
তবে জাজ আগামীকাল শুনবেন বলেই বলেছেন। যদি সব পরিস্থিতি কোর্টের স্বাভাবিক থাকে তাহলে কালকে শুনানি হবে, না হলে হয়তো একদিন পিছাতে পারে বড় জোর, এরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, আপনার কোন চ্যানেল বলুন তো?
আমার class hour,
হ্যাঁ হ্যাঁ,
class hour educational channel, স্টুডেন্টদের আপডেট গুলোই দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
ধন্যবাদ স্যার। আপনার পরিচয়টা যদি একটু দিতেন, যদিও আমি পরিচয়টা, আপনি একজন অবশ্যই আহ, হচ্ছে আহ, বৃহত্তর গ্রাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের মেম্বার, যদি একটু পরিচয়টা ছোট করে দিতেন।
জানি তো নিশ্চয়ই। আচ্ছা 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 আচ্ছা, আমি ধ্রুবপদ ঘোষাল, বৃহত্তর গ্রাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।
আহ, অসংখ্য ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
তো আমরা অবশ্যই শুনলাম কি বলছে অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিও, আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।